আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আল কোরআনুল কারীমের ভবিষ্যৎবাণী তৃতীয় পর্ব নিয়ে। এর আগে দুইটা পর্ব আপনারা দেখেছেন। আমরা সকলেই জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, তখন অমুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করল। গুটিকতক মানুষ, গুটিকতক অমুসলিম যারা ইসলাম গ্রহণ করেছিল, তারাও নির্যাতনের শিকার হলো। মক্কার অমুসলিমরা তাদের প্রতি অকথ্য নির্যাতন শুরু করলো। নির্যাতন সহ্য না করতে পেরে এই মুসলিমরা যখন বিভিন্ন দেশে হিজরত করলো, অধিকাংশ সাহাবাই কেরাম তারা মদিনাতে হিজরত করেছিলেন। আমরা সকলেই জানি বিস্তারিত ঘটনা। পরিশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যখন হত্যার ষড়যন্ত্রের শিকার হলেন, অমুসলিমরা তাকে হত্যার ষড়যন্ত্র করলো, তিনিও মাতৃভূমি ত্যাগ করে মদিনাতে হিজরত করার মনস্থ করলেন, হিজরত করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীদের ভারাক্রান্ত হৃদয় প্রশান্তিতে ভরপুর করার জন্য এবং মুসলমানদের মনোবল বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুসলিমদেরকে সুসংবাদ দিয়ে দিলেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, হে মুহাম্মদ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় চলে আসবে, আপনি দেখবেন মানুষেরা দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। এখানে স্পষ্ট সুসংবাদ দেওয়া হয়েছে, আজকে আপনাকে তারা মাতৃভূমি থেকে বাহির করে দিচ্ছে, যদিও আপনি তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেননি, তাদেরকে শুধু চিরসত্যের পথে আহ্বান করেছেন, এজন্য আজকে তারা তোমাকে মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করলো। অতি শীঘ্রই এমন একটা সময় আসবে যে সময় তুমি তাদের উপরে বিজয় লাভ করবে। এই সুসংবাদ দিয়ে দিলেন। যদিও এই সুসংবাদটা তদানীন্তন সময়ে কঠিন বিষয় ছিল, অবিশ্বাস্য পরিগণিত হতো এবং কষ্ট কল্পনা ছিল, কারণ মক্কাতে সব অমুসলিম, মক্কা থেকে তারা বিতাড়িত হয়েছে, সেখানে কোনো শক্তি মুসলিমদের চলে না। এরপরেও আল্লাহ পাক বলছেন অতি সত্বর বিজয় আসবে, মানুষেরা দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এই ভবিষ্যৎবাণী পূরণ হয়েছে মাত্র কয়েক বছরের ভিতরে, 630 খ্রিস্টাব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মক্কা মুসলমানরা বিজয় করল। বিনা রক্তপাতে, বিনা সংঘর্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা বিজয় দান করলেন। মুসলিমরা মক্কার প্রতি আধিপত্য বিস্তার করলো। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত অমুসলিমকে ক্ষমা করলেন, যাদের যাদের কর্তৃক নির্যাতিত হয়ে উৎপীড়িত হয়ে তারা মাতৃভূমি মক্কা ত্যাগ করেছিলেন, তাদের প্রতি বিজয় লাভ করার পরে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছেন। এই অনুপম আদর্শ দেখে মক্কাবাসী ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো। কত সুন্দর আদর্শ আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, তার আদর্শে অমুসলিমরা পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে। আর আজকের যারা অমুসলিম আছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র দেখে না, তিনি মানুষের সাথে কেমন ব্যবহার করতেন, তার শিষ্টাচার কেমন ছিল, তিনি তার আচার আচরণ কেমন ছিল, তার ওঠা বসা চাল চলন কেমন ছিল, কিছুই জানে না। শুধু আন্দাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদ্গার করে। কখনো তো বলে মরুভূমির ডাকাত, আবার কখনো তো বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি সন্ত্রাসী, ইনি জঙ্গিদের নেতা, এই জাতীয় বিভিন্ন কথা বলছে। আমার মনে হয় তারা যদি আল কোরআনুল কারীমটা একবার পড়তো, তারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে তারা জ্ঞান রাখত, তাহলে তারা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্ত্রাসী বলতে পারত না। তার আদর্শে মানুষ ইসলাম গ্রহণ করেছেন। তো আমার এখানে যেটা বলার উদ্দেশ্য ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি সত্য মানব না হবেন, তাহলে কেমন করে তিনি এই মহান ভবিষ্যৎবাণী করলেন, যেটা কয়েক বছরের মধ্যেই বাস্তবে রূপ নিল এবং সংখ্যায় অনেক বেশি হওয়ার পরেও, অসংখ্য মুসলিম হওয়ার পরেও গুটিকতক মুসলিমদের কাছে তারা নত স্বীকার করলো এবং তারা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো। এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ছাড়া আর কিছুই না।